সাহারা মরুভূমি পৃথিবীর একমাত্র বৃহৎ মরুভূমি। এই মরুভূমিকে অনেকে মৃত্যুপুরী নামেও বলে থাকেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা সাহারা মরুভূমির কিছু রহস্য সম্পর্কে জেনে আসি, যেটা আমরা অনেকেই জানি না। ঢেউ খেলানো বালু, যতদূর চোখ যায় কেবলই শূন্যতা। তবুও এখানে আছে হাজার বছরের ইতিহাস, মানুষের লড়াই, প্রকৃতির রুক্ষতা আর এক অদ্ভুত সৌন্দর্য। এটাই সাহারা, পৃথিবীর সবচাইতে বড় গরম মরুভূমি। সাহারা মরুভূমি আফ্রিকার উত্তরে অবস্থিত। এর আয়তন প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার, মানে ভারতবর্ষের চেয়েও বড়। এই বিশাল মরুভূমি ছড়িয়ে আছে 11টি দেশের মাঝে: মরক্কো, আলজেরিয়া, লিবিয়া, মিশর, চাঁদ, নাইজার, সুদান, মালি, মৌরিতানিয়া, তিউনিসিয়া এবং ইরিত্রিয়া। দিনের বেলায় এখানকার তাপমাত্রা 90 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, আর রাতে তাপমাত্রা নেমে যায় হিমের কাছাকাছি, অর্থাৎ বরফের মতো ঠান্ডা। মানে একদিকে অসহ্য গরম আর একদিকে হাড় কাঁপানো ঠান্ডা। বিশ্বাস করবেন না, হাজার হাজার বছর আগে সাহারা মরুভূমি ছিল সবুজ। এখানে বৃষ্টি হতো, গাছপালা আর পশু পাখির রাজত্ব ছিল। আজ থেকে প্রায় ৮,০০০ বছর আগে এখানে ছিল নদী, হ্রদ আর মানুষের বসতি। অনেক পুরনো গুহার ভিতরে এখনও পাওয়া যায় সেই সময়কার চিত্রকলার ছাপ, যেখানে দেখা যায় মানুষ গরু চড়াচ্ছে, মাছ ধরছে। বিজ্ঞানের ভাষায় সময়ের সাথে সাথে পৃথিবীর আবহাওয়ায় বড় পরিবর্তন এসেছে, আর ধীরে ধীরে সবুজ সাহারা রূপ নিয়েছে আজকের এই ধূসর মরুভূমিতে। ভাবতে অবাক লাগে, এত কঠিন পরিবেশেও মানুষ বাস করে। সাহারায় বাস করে কিছু সাহসী জাতিগোষ্ঠী, যেমন তুয়ারেগ এবং বেদুইন। ওরা এই মরুভূমির সন্তান। উটের পিঠে করে মাইলের পর মাইল পার হয়। এদের প্রধান খাদ্য হলো খেজুর, দুধ আর সামান্য পানি দিয়ে বেঁচে থাকে তারা। তাদের জীবন অনেক কঠিন কিন্তু শান্ত। প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে চলার শিক্ষা যেন ওদের রক্তে মিশে আছে। সাহারা যতটা শুষ্ক, প্রাণীজগৎ কিন্তু ততটাই চমকপ্রদ। উট তো আছেই, যার নাম শুনলেই মরুভূমির কথা মনে পড়ে। তাছাড়াও এখানে পাওয়া যায় ফেনেক, শিয়াল, সাহারা চিতাবাঘ, মরুভূমির সাপ, বিচ্ছু, যারা এই উষ্ণ মালির মাঝে দিব্যি টিকে আছে। সাহারার বালুর নিচে শুধু মরুভূমি নয়, লুকিয়ে আছে তেলের ভাণ্ডার, প্রাকৃতিক গ্যাস, ইউরেনিয়াম সহ নানা মূল্যবান খনিজ। এই কারণে সাহারাকে ঘিরে এখন চলছে নানা দেশের আগ্রহ, খনিজ কাজ, এমনকি রাজনীতি। আজকাল অনেক পর্যটক সাহারার সৌন্দর্য দেখতে ছুটে আসেন। স্ট্যান্ড ডিউনের উপর ক্যাম্পিং, রাতের তারাভরা আকাশ আর সূর্যোদয়ের সে রং, সবই যেন জীবনে একবার দেখার মতো অভিজ্ঞতা। তবে সাহারা শুধু দর্শনের নয়, এক শিক্ষার জায়গা। প্রকৃতির সঙ্গে কিভাবে বসবাস করতে হয় তা শেখার জায়গা। সাহারা আমাদের শেখায়, প্রকৃতি কখনো সুন্দর, কখনো নির্মম। মানুষের ইচ্ছা আর আগ্রহ কখনো হার মানে না প্রকৃতির চ্যালেঞ্জের কাছে। এখানে জীবন কঠিন, কিন্তু এখানেই মানুষ বেঁচে থাকে, স্বপ্ন দেখে, ইতিহাস গড়ে। প্রিয় দর্শক, এই ছিল সাহারা মরুভূমির গল্প। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন আপনি কি সাহারা মরুভূমিতে যেতে চান।